নমস্কার ভিউয়ার্স, বিগত বেশ কয়েক দশক ধরে চিটফান্ড কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ মানুষ তাদের উপার্জিত অর্থ হারিয়েছেন এবং প্রতারণার শিকার হয়েছেন বহু পরিবার। তবে এইবার হাইকোর্টের নির্দেশে বিনিয়োগকারীরা আশার আলো দেখছেন। হ্যাঁ, chitfund company বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। এখন আপনি যদি কোনো চিটফান্ড কোম্পানিতে টাকা দিয়ে প্রতারিত হয়ে থাকেন, তাহলে কিভাবে টাকা পাবেন বা কি করতে হবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এই চিটফান্ডগুলিতে আপনারা যদি প্রতারিত হয়ে থাকেন, তাহলে এখন থেকে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে কয়েকটি chitfund company তাদের সম্পত্তি বিক্রি করে বিনিয়োগকারীদের টাকা ফেরত দেবে, তাদের মধ্যে উল্লেখযোগ্য কোম্পানিগুলি হলো: 1 Rose Valley group of company, 2 Alchemist group of company, 3 MPS group of company, 4 Pailan group, 5 VIBGYOR group of company, 6 Waris final group of company. যদি আপনি এই কোম্পানিগুলোর মধ্যে কোনো একটি কোম্পানিতে বিনিয়োগ করে থাকেন, তাহলে নির্দিষ্ট প্রক্রিয়া আবেদন করে আপনি আপনার টাকা ফেরত পেয়ে যাবেন। ফান্ডের আবেদন করার জন্য যে প্রয়োজনীয় নথিগুলি লাগবে সেগুলির মধ্যে হলো আপনার পরিচয়পত্র হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড দিতে হবে, ব্যাংকের পাসবই যার মাধ্যমে বিনিয়োগকারীরা টাকা ফেরত পাবেন, ফান্ড সংক্রান্ত কাগজপত্র অর্থাৎ টাকা জমা রসিদ ও চুক্তিপত্র যেগুলো প্রমাণ করবে আপনি সত্যি টাকা বিনিয়োগ করেছিলেন, আর অন্য কোনো বৈধ নথি। আদালতের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট কিছু নথির দরকার পড়তে পারে। টাকা ফেরতের জন্য আবেদন করতে হলে নির্দিষ্ট কতগুলি ধাপ অনুসরণ করতে হতে পারে আপনাকে। টাকা ফেরত পাওয়ার জন্য সরকারি ওয়েবসাইটে যান। প্রতিটি চিটফান্ডের কোম্পানির জন্য আলাদা আলাদাভাবে আবেদনপত্র রয়েছে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি আলাদা আলাদা চিটফান্ডের কি করে আবেদন করবেন তাহার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করলে আবেদনটি পূরণ করতে পারবেন। তো অনলাইনে সেই ফর্ম পূরণ করে সঠিক তথ্য প্রদান করতে হবে এবং গুরুত্বপূর্ণ সব নথি আপলোড করে দিলেই আপনার আবেদনটি জমা পড়ে যাবে এবং পুরোপুরি প্রক্রিয়াটি নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। আবেদন সফলভাবে সম্পূর্ণ হলে একটি রসিদ পাবেন, যা রেখে দিবেন, কারণ ভবিষ্যতে কাজে লাগবে সেই রসিদ। এরপর আপনার স্ট্যাটাস ওই রসিদ থেকেই চেক করতে পারবেন। আবেদন গৃহীত হলে টাকা ফেরতের তালিকায় আপনার নাম থাকবে।
লিঙ্ক আমি ভিডিওতে দিয়ে রাখবো এবং পরবর্তীতে যেন আপনারা জানতে পারেন সেই হিসাবেও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো চিটফান্ড কোম্পানিগুলিতে কারা কারা টাকা ফেরত পেয়েছে তাদের নামে একটি লিস্ট ডাউনলোড আগে থেকেই দিয়ে দিয়েছে। তো আমি আমার ডিসক্রিপশনে সেই লিঙ্কটিও দিয়ে রাখবো। আপনারা যদি কোনোরূপভাবে আবেদন করেছেন তো আপনাদের যদি নাম থাকে তো আপনারা চেক করে নিতে পারেন। মনে রাখবেন, টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে কোনো দালালের সাহায্য নেবেন না। সরকারি ওয়েবসাইট থেকে সরাসরি আবেদন করুন এবং সময়সীমার মধ্যে আবেদন করুন। আদালতে দেওয়া সময়সীমার মধ্যে আবেদন না করলে টাকা ফেরত পেতে অসুবিধা হতে পারে। আবেদন করার পর সব ডকুমেন্ট সংরক্ষণ করে রাখুন। এছাড়া প্রতারকদের থেকে সাবধানে থাকুন ও ভবিষ্যতে কোথাও বিনিয়োগ করবার কথা মাথায় এলে আরো বেশি সতর্ক হন। টাকা আপনি ফেরত পেলে অন্যদেরকেও জানান, যাতে তারাও টাকা ফেরত পায় ও কেউ কোথাও আর্থিক বিনিয়োগ করার আগে আপনি ভালো করে ভেবে নেবেন। তো আজকের ভিডিও এটাই কি আপনি চিটফান্ডের টাকা কিভাবে ফেরত পাবেন সেটাই নিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর এই ভিডিওটি নিজের আত্মীয় ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ তারাও যেন এই সম্পর্কে জানতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।